তালবিনা বানানোর উপকরণ হচ্ছে তিনটা। কয়টা? যারা পারেন, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, হাদিসে মুহাদ্দিসিনে কেরামগণ বলেন তালবিনা যে ব্যক্তির আলসার হয়েছে, আলসার, আলসার বুঝেন, মানুষের গ্যাস্ট্রিক থেকে একসময় আলসার হয়ে যায়, ভিতরে গা হয়ে যায়, এই গায়ের কারণে মানুষ অল্প সময়তে মারা যায়। যে ব্যক্তি পনেরো দিন লাগাতার তালবিনা খাবে, আল্লাহর রসুলের সাহাবায়ে কেরাম কসম করে বলেন যে ওই ব্যক্তি আলসারের চেয়ে মারাত্মক রোগ থেকে আল্লাহ তার সুস্থতা দান করবে। তাহলে এই তালবিনা আমরা গ্রহণ করার দরকার আছে কি নাই? রসুলের এই সুন্নতি খাবারগুলো আমরা গ্রহণ করি না। আল্লাহর রসুল ঘোষণা দিলেন, মানুষের মানসিক অস্থিরতা আছে কি নাই? মানুষের ভিতরে শোক তাপ থাকতে পারে কি পারে না? যদি কোনো উম্মতের ভিতরে কোনো শোক থাকে, তাপ থাকে, যদি কোনো উম্মত কোনো চিন্তাগ্রস্ত হয়ে যায়, টেনশন ফিল করে, অধিক টেনশন করে, আল্লাহর রসুল একটা ঔষধ তৈরি করে সেটা খাওয়াতেন। যারা চিন্তাগ্রস্ত মানুষ তাদেরকে খাওয়াতেন, যারা শোকগ্রস্ত মানুষ তাদেরকে আল্লাহর রসুল খাওয়াইতেন। ঔষধটার নাম হচ্ছে তালবিনা। নাম কি বলেন? ওষুধের নাম কি? আরো জোরে বলেন, নাম কি? তালবিনা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই তালবিনা পাকাতেন। আম্মাজান আয়েশা বলেন, যেই ব্যক্তি এমন হয় যে তাকে চিন্তা পেরেশানি চতুর্দিক থেকে ঘিরে ধরে, এমন ব্যক্তি, অথবা কোনো ব্যক্তিকে শোক তাপ যদি ঘিরে ধরে, এমন ব্যক্তি যদি তালবিনা যদি বক্ষণ করে, আল্লাহর রসুল বলেন তার থেকে সকল প্রকারের শোক তাপ এবং চিন্তাগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তালবিনা বানানোর উপকরণ হচ্ছে তিনটা। কয়টা?